নমস্কার বন্ধুরা, আজ আমরা খুবই পরিচিত সাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমরা বানাবো চাল কুমড়ো শাকের ঘন্ট। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই চাল কুমড়ো শাকের ঘন্ট বানানোর জন্য কি কি নিয়েছি। প্রথমে আমি ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। আর খুবই সামান্য মশলা ব্যবহার করব আমি এখানে। তার জন্য নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে। আর আমি এই চাল কুমড়ো শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। আর এই চাল কুমড়ো শাকের সঙ্গে আমি ব্যবহার করব একটা মাঝারি সাইজের আলু আর একটা পেঁপের অর্ধেককে আমি এইভাবে কেটে রেখেছি, সেটাকে আমি এই চাল কুমড়ো শাকের সঙ্গে দেব। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপিটি। চাল কুমড়ো শাকটা রান্না করার জন্যে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সরিষার তেল। আমি এখানে রান্নাটা সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে যে ফোড়নের উপকরণগুলো নিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি তেলের সঙ্গে মশলাগুলোকে একটু ভালোভাবে নাড়িয়ে দিলাম। মশলাগুলো থেকে গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে যে আলু আর পেঁপেটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আলু আর পেঁপেটাকে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নেব। আলু আর পেঁপেটাকে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। আমি এই হাফ চামচ পরিমাণ লবণ আমি পেঁপে আর আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে আর একটু লবণটাকে পেঁপে আলুর সঙ্গে মিশিয়ে দেব। আর এর মধ্যে যোগ করে দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। তাহলে লবণ আর হলুদটাকে দিয়ে আমি পেঁপে আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে কেটে রাখা কুমড়ো শাকগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার কুমড়ো শাকগুলোকেও দিয়ে আমি ওই পেঁপে আর আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আমি পেঁপে আর আলুর মধ্যে কুমড়ো শাকটাকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কুমড়ো শাকটা অনেকটা কমে গেছে ও একটু জল গলতে শুরু করেছে। এই পর্যায়ে আমি যে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে যোগ করে দেব। সর্ষে কাঁচা লঙ্কাটা দিয়ে আমি এই সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, এটা একটা খুবই সাধারণ রেসিপি, কিন্তু এই রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়।
আমার মশলাটা পেঁপে, আলু আর কুমড়ো শাকের ডাঁটার সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি মশলাটাকে একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এই সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে জল যোগ করে দেব, না হলে মশলাটা তলায় লেগে পুড়ে গেলে তিতো হয়ে যাবে। আমি ততটা পরিমাণই জল দেবো যতটা পরিমাণ জল দিলে আমার এই কুমড়ো শাকের ডাঁটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এই কুমড়ো শাকের ডাঁটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করব। বন্ধুরা, এটা খুবই সাধারণ একটা রেসিপি হলেও এর স্বাদ দুর্দান্ত। আপনারা কে কে এইভাবে রান্না করেন, যারা এইভাবে রান্না করেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে আপনারা এইভাবে রান্না করেন আর তার স্বাদটা কতটা ভালো হয় আপনারা অবশ্যই জানেন। তো আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। বন্ধুরা, আমার এই তরকারিটা 10-15 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার আমি দেখব কোন পর্যায়ে আছে। তো আমার এই ডাটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও টেনে গেছে, খুব হালকা একটু রসা রসা আছে। এই পর্যায়ে আমি লবণ আর নুনটাকে চেক করে নামিয়ে নেব। আর এই পর্যায়ে নামানোর আগে আমি এতে খুব সামান্য পরিমাণ চিনি যোগ করে দেবো, কারণ ডাটা চচ্চড়িতে একটু মিষ্টি দিলে তার স্বাদটা খুব ভালো হয়। তো আমি এই সামান্য পরিমাণ চিনি এই ডাটা চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। আর আমার এখানে আমি বলেছিলাম 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। না বন্ধুরা, 10 মিনিটে আমার শাকটা সিদ্ধ হয়নি। আমি 10 মিনিট আগে একটু খুলে দেখেছিলাম, আরও একটু শক্ত ছিল। তো আমি আরও 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। তো আমার এটা প্রায় 15 মিনিট মতো লেগেছে সিদ্ধ হতে। তো এইভাবেই আমাদের এই ডাটা চচ্চড়ির ঘন্টটা রান্না হয়ে গেল। আমাদের এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এবং আমাদের চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।